বড় পদ ছেড়ে দিল নীতীশ কুমার, শপথ গ্রহণের আগে চরম খবর। বন্ধুরা, Proud Bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আগামীকাল অর্থাৎ রবিবার নতুন কেন্দ্রীয় মন্ত্রিসভার শপথ গ্রহণ, যেখানে প্রধানমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রীরা শপথ গ্রহণ করবেন। এবারের লোকসভা নির্বাচনে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা না পেলেও বিজেপি তার জোট সঙ্গী এনডিএর অন্যান্য দলকে সাথে নিয়ে সরকার গড়তে চলেছে। অন্যদিকে ইন্ডিয়া জোট বহু চেষ্টা করেও যথেষ্ট আসন সংগ্রহ করতে না পারায় আপাতত বিরোধীর আসনেই থাকতে চলেছে। এনডিএ সরকার গঠনে বিজেপির যে দুই জোট সঙ্গীর প্রধান সহযোগিতা রয়েছে তারা হল চন্দ্রবাবু নাইডুর দল এবং নীতীশ কুমারের দল। নীতীশ কুমার পূর্বে ইন্ডিয়া ব্লকে থাকলেও বর্তমানে তিনি এনডিএতেই রয়েছেন। এমত অবস্থায় তাকে নিয়ে যে চরম খবরটি উঠে আসছে সে সম্পর্কে আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান এনডিএর জোট সঙ্গী নীতীশ কুমারকে আপনি একশো এর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। বিহারের মুখ্যমন্ত্রী এবং জনতা দল ইউনাইটেডের প্রধান নীতীশ কুমারকে লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পর বিরোধী ইন্ডিয়া ব্লকের পক্ষ থেকে প্রধানমন্ত্রী পদ দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল বলে দাবি করেছেন জেডিইউ নেতা কে সি ত্যাগী। এই মন্তব্যগুলি এমন একটি সময় এসেছে যখন গুজব চলছে যে ইন্ডিয়া ব্লক এনডিএকে তৃতীয়বারের মতো সরকার গঠনে বাধা দিতে নীতীশ কুমারকে পুনরায় জোটে ফিরিয়ে আনার চেষ্টা করছে। তবে কে সি ত্যাগী স্পষ্ট করে জানিয়েছেন যে জেডিইউ বিরোধীদের সমস্ত প্রস্তাব প্রত্যাখ্যান করেছে এবং পরবর্তী পাঁচ বছর এনডিএর সাথে কাজ করার পরিকল্পনা করছে। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সমর্থন করে নীতীশ কুমারের বক্তৃতা সমস্ত গুজবের অবসান ঘটিয়েছে। যখন আমরা এনডিএতে যোগ দিয়েছি তখন এই প্রতিবেদনগুলি বন্ধ হওয়া উচিত ছিল, তিনি সংবাদ মাধ্যমকে জানান। এরপর তিনি বলেন, আমাদের নেতা যেভাবে কংগ্রেস ও তার মিত্রদের দ্বারা প্রতারিত হয়েছিলেন তাতে আমরা কষ্ট পেয়েছি এবং আমাদের একটি ভিন্ন পথ বেছে নিতে হয়েছিল। যারা ভেবেছিলেন নীতীশ কুমার জোটের সমন্বয়কের যোগ্য নন, তারা এখন তাকে প্রধানমন্ত্রী পদ দেওয়ার প্রস্তাব দিচ্ছেন, কিন্তু জেডিইউ ইতিমধ্যেই সমস্ত প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। তিয়াত্তর বছর বয়সী ত্যাগী আরও বলেন যে তাদের প্রধান দাবি হবে বিহারকে একটি বিশেষ মর্যাদা প্রদান করা, যা বিহারকে উন্নত করতে সাহায্য করবে। রাজ্য বিভক্ত হওয়ার সময় সমস্ত সম্পদ কয়লাখনি ঝাড়খণ্ডে চলে গিয়েছিল। বিহারে রয়ে গিয়েছিল বেকারত্ব, দারিদ্র্য এবং অভিবাসী শ্রমিক। বিহারকে বিশেষ মর্যাদা না দেওয়া পর্যন্ত উন্নতি করতে পারবে না, ত্যাগী বলেন।
মঙ্গলবার সন্ধ্যায় বিজেপি এককভাবে দুশো বাহাত্তরটি আসন জিততে পারবে না তা স্পষ্ট হয়ে যাওয়ার পর নীতীশ কুমার ও ইন্ডিয়া ব্লকের পুনর্মিলনের গুঞ্জন উঠেছিল। সিনিয়র ইন্ডিয়া নেতারা, যাদের মধ্যে মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী উদ্ধব ঠাকরেও অন্তর্ভুক্ত ছিলেন, নীতীশ কুমারের কাছে একটি অলিভ ব্রাঞ্চ বাড়ানোর প্রস্তাব করেছিলেন। বৃহস্পতিবার নীতীশ কুমারের ঘনিষ্ঠ সূত্রগুলি এই সম্ভাবনাকে নাকচ করে দিয়েছিল, তবে একটি সতর্কবাণী রেখেছিল। উভয় পক্ষই মন্ত্রিত্ব বন্টন নিয়ে আলোচনায় লিপ্ত ছিল। বিজেপি নেতাদের মনে করিয়ে দেওয়া হয়েছিল যে নীতীশ কুমার দেরিতে তাকে জোটের সমন্বয়ক হিসাবে নাম দেওয়ার কারণে ইন্ডিয়া ব্লক থেকে বেরিয়ে গিয়েছিলেন। সূত্র অনুসারে নতুন মন্ত্রিসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে জেডিইউ দুটি গুরুত্বপূর্ণ পদ পাবে, যা আগামীকাল শপথ নেবে। দলটি দুই সিনিয়র নেতার নাম প্রস্তাব করেছে, লালন সিং এবং রামনাথ ঠাকুর। লালন সিং বিহারের মুঙ্গের থেকে লোকসভায় নির্বাচিত হয়েছেন আর রামনাথ ঠাকুর রাজ্যসভার সাংসদ। মিস্টার ঠাকুর হলেন ভারতরত্ন পুরস্কারপ্রাপ্ত কর্পূরী ঠাকুরের পুত্র। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান এনডিএর জোট সঙ্গী নীতীশ কুমারকে আপনি একশো এর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।